যে সকল ভাইরা কম বাজেটের মধ্যে অরিজিনাল টিন বডির অরিজিনাল ফুল প্যাড ফুল সিলিং 2010-এর মডেল 2015-তে রেজিষ্ট্রেশন করা ভালো মানের ফ্রেশ একটা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকে গাড়িটি আপনার ভাগ্যে হয়ে যেতেও পারে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওগুলো মূলত করে থাকি। এজন্য আমার ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত রিভিউটি শুরু করা যাক। শুরুতে যদি আমি আপনাদেরকে একটু বডি কোয়ালিটি একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, আপনারা সম্পূর্ণ গাড়িতে একবারে টিন বডির উপরে পেয়ে যাবেন। গাড়িটির কোথাও কোনো প্রকারের পুটিং নাই। আপনারা সামনাসামনি এসে যখন গাড়িটা ট্রায়াল দেবেন তখনই বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। সবচেয়ে বড় কথা, গাড়িটি ক্রয় করলে আপনারা কোথাও কোনো প্রকারের খোলা কাটা পাবেন না। গাড়িটির সঙ্গে এখন পর্যন্ত অরিজিনাল কালারই ব্যবহার করা হয়েছে, তবে জায়গায় জায়গায় কিছুটা টাচ আপের কাজকাম করা হয়েছে। যেহেতু 15 সাল থেকে গাড়িটা রোডে চলছে, আপনারা সবাই জানেন, এগুলো বেসিক ধারণা যে কম বেশি একটু রংচঙের কাজকাম হইতেই পারে। তো আশা করি আপনারা গাড়িটা দেখেই বুঝতে পারছেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটা যেখানে যা রয়েছে মেন মেন বিষয়গুলো আমি আপনাদেরকে একটু ভালোভাবে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু আপডেট মডেলের গাড়ি, গাড়িটি ক্রয় করলে আপনারা হেড গ্লাসটি একবারে অরিজিনালের উপরেই পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু লোগোটি ভালোভাবে দেখানোর চেষ্টা করব, যদিও ক্যামেরাটা ব্লার হয়ে যাচ্ছে, এখানে কিন্তু অরিজিনাল টয়োটার লোগোটা রয়েছে। গাড়িটির হেড গ্লাসটি কোনো প্রকারের ভাঙা নাই, কোনো প্রকারের ফাটা নাই। গাড়িটি ক্রয় করলে আপনারা 16 শেপ পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটির সঙ্গে 16 শেপ ব্যবহার করা হয়েছে। তো গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ছ 53-9884। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি নাম্বার প্লেটটি অনলাইনে চেক দিয়ে গাড়িটার পেপারস কোনটা কতদিন রয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি স্টপ করে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সচরাচর কিন্তু এরকম গাড়ি পাওয়া যায় না। যে সকল ভাইরা একটা ভালো মানের অরিজিনাল ফুল প্যাড ফুল সিলিংয়ের খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্টের হিস্টোরি ছাড়া অরিজিনাল কালারের মধ্যে একটা ভালো মানের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সে সকল ভাইরা গাড়িটি নিতে পারেন। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, যেহেতু গাড়িটা ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি, আপনারা যখন এক ঘাট টেনে ছেড়ে দেবেন অটোমেটিকলি কিন্তু পাওয়ারে টেনে নিবে। এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আশা করি বডি কোয়ালিটি আপনাদেরকে কিছুটা হলেও বোঝাইতে সক্ষম হয়েছি। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শুধুমাত্র খুঁটি কার্নিশ যেখানে যা রয়েছে আমি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। গাড়িটি ক্রয় করলে আপনারা চারটা টায়ার একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। এগুলো আপনারা সামনাসামনি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। গাড়িটি পয় পরিষ্কার ছাড়া আনরেডি অবস্থায় আমি আপনাদের মাঝে ভিডিওটি ধারণ করছি। যখন গাড়িটা পয় পরিষ্কার করা হবে বা আপনারা যখন সামনাসামনি এসে দেখবেন পরিষ্কার অবস্থায়, তখন কিন্তু ভিডিও থেকেও আপনারা অনেক বেশি কিছু পেয়ে যাবেন।
তো আমি যদি ডান পাশের খুঁটিটি একটু এক নজরে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে জাপান থেকে যেই ট্যাকিংগুলো আসে সেই ট্যাকিংগুলো কিন্তু এখন পর্যন্ত অরিজিনালের উপরে রয়েছে। আমি একটু বিটটি খুলে আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো যদিও ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আপনারা ভালোভাবে দেখে শুনে বুঝে যদি আসেন তাহলে আশা করি আপনাদেরকে যে সময় নষ্ট করে আসবেন এই সময়টা বিফলে যাবে না। আপনারা এই কার্নিশটা দেখেও কিন্তু বুঝতে পারছেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। আমি আগেই বলে দিয়েছি গাড়িটির সঙ্গে এখন পর্যন্ত অরিজিনাল কালারই ব্যবহার করা হয়েছে। আপনারা এইটা দেখলেও কিন্তু বুঝতে পারবেন। যে সকল ভাইরা রয়েছেন যে গাড়ি বিষয়ে অনেক অভিজ্ঞ সে সকল ভাইরাই বুঝতে পারবেন। তো গাড়িটি ক্রয় করলে আপনারা সামনে দুইটা দরজার গিলাস সুইচের দ্বারাই উঠানো নামানো করতে পারবেন। গাড়িটি ক্রয় করলে আপনারা অল অপশন অটো পেয়ে যাবেন। যেহেতু গাড়িটা অরিজিনাল ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি, যার কারণে আপনারা অল অপশন অটো পেয়ে যাবেন। তো আশা করি আপনাদেরকে ডান পাশের খুঁটিটি ভালোভাবে দেখাইতে সক্ষম হয়েছি। আমি যদি এক নজরে আপনাদেরকে ডান পাশের দরজাটা খুলে একটু সিট কাভারগুলো একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। তো আমি যদি এক নজরে আপনাদেরকে সিলিংটি একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, জানি না আলো স্বল্পতার কারণে আমি আপনাদেরকে কতটুকু বোঝাইতে পারছি, বাদ বাকি আপনারা সামনাসামনি এসে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সিলিংটি কিন্তু খুবই পরিষ্কার অবস্থায় রয়েছে। যেহেতু গাড়িটা একবারে আনরেডি অবস্থায় আপনাদের মাঝে ভিডিওটি ধারণ করছি, গাড়িটা নিয়ে যখন আপনারা 3 থেকে 5 হাজার টাকার মধ্যে ওয়াশ পালিশ করে নেবেন তখন কিন্তু গাড়িটার আউটলুকিং আরও একটু বেড়ে যাবে। যেহেতু আপডেট মডেলের গাড়ি, অরিজিনাল ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, যার কারণে খুঁটি কার্নিশ যেখানে যা রয়েছে আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। এই ভিডিওটা দেখে আপনারা ঘরে বসে থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। একটা গাড়ির আসলে রং সং এবং ডেকোরেশনগুলো মেন বিষয় না, একটা গাড়ির কিন্তু আপনার খুঁটি কার্নিশ এগুলাই কিন্তু মেন বিষয়। তো আমার চ্যানেলের মধ্যে যে সকল নতুন ভাইরা রয়েছেন আপনারা শুধু একটু চকচকাই বোঝেন, কিন্তু যে সকল ভাইরা অভিজ্ঞ ভাইরা রয়েছেন তারা কিন্তু খুঁটি কার্নিশ এগুলাই কিন্তু মেন ফোকাস করেন, এগুলা কিন্তু আমি জানি। তো একটা গাড়ির কিন্তু নাম্বার প্লেট দেখেও কিন্তু বোঝা যায় গাড়িটির সঙ্গে কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি আছে কি না। গাড়িটি ক্রয় করলে আপনারা 120 লিটারের একটা অরিজিনাল এলপিজি সিলিন্ডার পেয়ে যাবেন। আমি আগেই বলে দিয়েছি গাড়িটি ক্রয় করলে আপনারা 4টা টায়ার একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। এগুলো আপনারা সামনাসামনি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
গাড়িটি যেখানে যা রয়েছে আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না টেনে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে ঘরে বসে থেকে আপনারা গাড়িটি ক্রয় করতে পারবেন। যেহেতু অরিজিনাল ফুল প্যাড ফুল সিলিংয়ের 2010-এর মডেল, 2015-তে রেজিষ্ট্রেশন করা, যেখানে যা রয়েছে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ গাড়ি ঘুরে আমি আপনাদেরকে যতটুকু কাজকাম পেয়েছি আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমি শুধুমাত্র পাওদানিটা একটু আমার কাছে একটু ডিস্টার্ব মনে হয়েছে, কোনো কারণবশত এখানে একটু হয়তো বা সমস্যা হয়েছিল বা ওয়ারিং ফল্টের কারণে এই পাওদানিটা এখানে একটু পুড়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে মাত্র 2500 টাকা খরচ করে আপনারা এই পাওদানিটা চেঞ্জ করে নিতে পারবেন। জানি না ভিডিওতে আপনারা কতটুকু বুঝতে পারছেন, খুবই সামান্য পরিমাণ, যার কারণে চেঞ্জ করা হয় না। তবে যে সকল শৌখিন ভাইরা রয়েছেন আপনারা 2200 টাকা খরচ করে এতটুকু পাওদানি আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। ভিডিওটি লং হলেও আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে ঘরে বসে থেকে আপনারা গাড়িটি ক্রয় করতে পারবেন। এক কথায় গাড়িটির সঙ্গে কোথাও কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। গাড়িটির সঙ্গে যেখানে যা রয়েছে সব কিছুই অরিজিনালের উপরে রয়েছে। গাড়িটি অরিজিনাল ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি। জানি না আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পারছি, তবে আশা করি কিছুটা হলেও আপনারা বুঝতে পারছেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি চ্যাসিস নাম্বারটা আপনাদেরকে ভালোভাবে দেখাই দিচ্ছি। তো চ্যাসিস নাম্বার ধরে আমি গাড়িটার অরিজিনাল ফুল প্যাড ফুল সিলিং কিনা আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। আপনারা ভিডিওটি স্টপ করে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। গাড়িটির সঙ্গে কোথাও কোনো প্রকারের কোনো কার্নিশে খোলা কাটা অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটি যেখানে যা রয়েছে সব কিছুই অরিজিনালের উপরে রয়েছে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি 2010-এর মডেল, 2015-তে রেজিষ্ট্রেশন করা। গাড়িটি ক্রয় করলে আপনারা 5 গেট পেয়ে যাবেন, যেহেতু ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি। গাড়িটা সিলিং সহ যেখানে যা রয়েছে সব কিছুই আপনারা অরিজিনালের উপরে পেয়ে যাবেন। গাড়িটি ক্রয় করে শুধুমাত্র ওয়াশ পালিশ ছাড়া আপনারা কোথাও কোনো প্রকারের একটা টাকারও কাজ কাম পাবেন না। তবে আপনারা যদি আপনাদের শৌখিনতার জন্য সিট কাভারটি চেঞ্জ করে নেন, মাত্র 10 থেকে 12 হাজার টাকা খরচ করে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সিট কাভারটি শুধুমাত্র চেঞ্জ করে নিতে পারবেন।
তাছাড়া গাড়িটার প্যাড থেকে শুরু করে যেখানে যা রয়েছে সব কিছুই অরিজিনালের উপরে রয়েছে, অনেক ফ্রেশ অবস্থায় রয়েছে। সচরাচর এত ভালো মানের গাড়ি কিন্তু সবসময় পাওয়া যায় না। বিশেষ করে গাড়িটার এসি, ইঞ্জিন, গিয়ারবক্স এবং পাওয়ার, গাড়িটা এসে যখন আপনারা ট্রায়াল দেবেন তখনই বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। ভিডিওর মাধ্যমে শুধুমাত্র বডি কোয়ালিটি এবং ডেকোরেশন ছাড়া আর কোনো কিছু ভালোভাবে বোঝানো সম্ভব নয়। বাদ বাকি আমার মুখের কথার উপরে বিশ্বাস করে এবং সামনাসামনি এসে ট্রায়াল দিয়ে গাড়িটা দেখে শুনে বুঝে নিতে হবে। তবে গাড়িটা নিলে আশা করি আপনারা ঠকবেন না। যে সকল ভাইরা ভালো মানের একটা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সে সকল ভাইরা গাড়িটি নিতে পারেন। তো আশা করি গাড়িটার খুঁটি নাটি বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরতে সক্ষম হয়েছি। বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে 4447, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে সকল ইনফরমেশন জেনে নিতে পারবেন। একটা গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে আপনাদের মধ্যে অনেকে আছেন যে আফসোস করেন, তাই আফসোস না করে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে ভিডিওটি শেষ করে এই নাম্বারে ফোন করে আশা করি আপনারা গাড়িটা দেখতে আসবেন। আর গাড়িটা দেখতে আসলে গাড়িটা আপনাদেরকে রেখে যেতে ইচ্ছা করবে না, এটা আমি 100% বলে দিচ্ছি। তো গাড়িটি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে, কুষ্টিয়া শহর থেকে 10 কিলোমিটার ভিতরে। তো গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র 21,50,000 টাকা দাম চাওয়া হচ্ছে। যদি কোনো ভাই আমার ভিডিও দেখে আসেন সেক্ষেত্রে কিছুটা হলেও সম্মানী করা হবে, যেটা না করলে নয়। আর দয়া করে কোনো ভাই এক্সেসভাবে দাম দর করবেন না। আপনারা সবাই জানেন যে আমি এক্সেসভাবে দাম দর বলি না। আসলে যে গাড়িটা যে রেটে বিক্রি হবে তার থেকে 20-50 হাজার বা 1 লাখ টাকা বেশি করে এক্সেস দাম বলবো। এটা আসলে এরকম বললে অনেক সময় অনেক পার্টি আগায় না, যার কারণে একটা গাড়ি যে কয় টাকা হলে বিক্রি করা হবে আমি সেই রেটটাই দিয়ে থাকি। 2, 4, 5, 10 হাজার টাকা সম্মানী এটা আলাদা বিষয়, সর্বোচ্চ 2, 4, 5, 10 হাজার টাকায় সম্মানী করা হবে। গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় নিতে হলে আপনাদেরকে 21,50,000 টাকা গুনতে হবে। যদি আপনাদের না পোষায় এক্সেসভাবে দাম দর করবেন না, আপনারা অন্য জায়গা থেকে আপনারা দয়া করে গাড়ি কালেকশন করে নেবেন। আর যদি এই গাড়িটা দাম দরের সঙ্গে গাড়িটা যতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে যদি আপনাদের ভালো লাগে তাহলে 21,50,000 টাকায় লাগবে। বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে ফোন করে আপনারা গাড়িটার সকল ইনফরমেশন আরও ভালোভাবে জেনে নিতে পারবেন। তবে আপনারা 23 লক্ষ টাকা হলেও কিন্তু এরকম ফ্রেশ গাড়ি পাবেন না, এতটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। আপনারা সামনাসামনি এসে যখন গাড়িটা ট্রায়াল দেবেন তখনই বুঝতে পারবেন। তো আশা করি কিছুটা হলেও আমি আপনাদেরকে গাড়িটার বিষয়ে আইডিয়া দিতে সক্ষম হয়েছি। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।